প্রশ্নটি হচ্ছে, সাধারণত সাধারণ চাপ ও তাপমাত্রায় নিচের কোনটি অনিয়তকার নয়? সাধারণত চাপ এবং তাপমাত্রায় নিচের কোনটি অনিয়তকার নয়? এর সঠিক উত্তরটি হবে সাধারণ লবণ। নেক্সট প্রশ্ন, কোন রিট অনুযায়ী কোন রিট অনুযায়ী ঊর্ধ্বতন কোর্ট কোনো নিম্ন কোর্ট বা কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালনে বাধ্য করতে পারে? এর সঠিক উত্তরটি হবে ম্যান্ডামাস। নেক্সট প্রশ্ন, মানব মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? মানব মস্তিষ্কের লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। হাতের সাহায্যে কোনো বস্তু তোলার সময় হাত কোন শ্রেণীর লিভার রূপে কাজ করে? তার মানে মানুষের হাত কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণীর লিভার। নেক্সট প্রশ্ন, সার্ভেন্ট অফ ইন্ডিয়ান সোসাইটির প্রতিষ্ঠাতা কে? এর সঠিক উত্তরটি হবে গোপালকৃষ্ণ গোখলে। ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে বসেছিল? এর সঠিক উত্তরটি হবে গুজরাটে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, লোকসভা পাশ হওয়ার পর লোকসভা পাশ হওয়ার পর একটি অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার কত দিনের মধ্যে আবার লোকসভাতে ফেরত পেতে পারে? এর সঠিক উত্তরটি হবে চোদ্দ দিনের মধ্যে। মহাবীরের উপদেশের সংকলন কী নামে পরিচিত? মহাবীরের উপদেশের সংকলন পঞ্চমহাব্রত বা আগম নামে পরিচিত। এবং পার্শ্বনাথের হচ্ছে যে উপদেশের সংকলন, এটা কি চতুর্যাম নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, দারিংবাড়ি পর্যটন স্থলটি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা রাজ্যে অবস্থিত। উনিশশো সাতষট্টি সালে নিম্নলিখিতের মধ্যে কোন ব্যক্তি উপপ্রধানমন্ত্রীর নির্বাচিত হন? এর সঠিক উত্তরটি হবে উনিশশো সাতষট্টি সালে হচ্ছে মোরারজি দেশাই উপপ্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। পিঁপড়ের হুলের মধ্যে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? ফর্মিক অ্যাসিড উপস্থিত থাকে। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কোর সদর দপ্তর প্যারিসে অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে আসেন ফাহিয়েন, আর হর্ষবর্ধনের রাজত্বকালে আসেন হিউয়েন সাং। এইচ এইচ দিয়ে তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় গোলটেবিল বৈঠক ভারতের জাতীয় কংগ্রেসের হয়ে কে সভাপতিত্ব করেন? দ্বিতীয় গোলটেবিল বৈঠকে মহাত্মা গান্ধী ও সরোজিনী নাইডু সভাপতিত্ব করেন এবং তিনটি আমাদের গোলটেবিল বৈঠক হয়। প্রথম গোলটেবিল বৈঠক হয় উনিশশো ত্রিশ সালে, দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয় উনিশশো একত্রিশ সালে এবং তৃতীয় গোলটেবিল বৈঠকটি হয় উনিশশো বত্রিশ সালে। নেক্সট প্রশ্ন, ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? ইউগ্লিনা এটি হচ্ছে ফ্লাজেলার সাহায্যে গমন করে, অর্থাৎ ইউগ্লিনার যে গমন অঙ্গের নাম হচ্ছে ফ্লাজেলা। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সর্বমোট কতজন সদস্য থাকে? এর সঠিক উত্তরটি হবে পনেরো জন সদস্য থাকে। তার মধ্যে পার্মানেন্ট মেম্বার থাকে কয়জন? পাঁচজন। নেক্সট প্রশ্নটি হচ্ছে, রাজা কৃষ্ণদেব রায় কোন বংশের শাসক ছিলেন? রাজা কৃষ্ণদেব রায় ইনি হচ্ছেন তুলুভ বংশের শাসক ছিলেন। লাহোর কংগ্রেস অধিবেশনের সভাপতিত্ব কে করেন? লাহোর কংগ্রেস অধিবেশনের সভাপতিত্ব করেন জওহরলাল নেহেরু। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, কোন প্রাণী সরি প্রাণীকোষের যে কোষ অঙ্গাণুটি থাকে না সেটি কি? প্রাণীকোষের যে কোষ অঙ্গাণুটি থাকে না সেটি হচ্ছে প্লাস্টিড। উদ্ভিদের সরি উদ্ভিদ কোষের গলগি বডিকে কি বলা হয়? উদ্ভিদ কোষের গলগি বডিকে বলা হয় ডিকটিউজোম। কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ। অক্সিনো অক্সিনোমিটার দিয়ে কি পরিমাপ করা হয়? অক্সিনোমিটার দিয়ে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। কোনো গ্রন্থির নির্যাস দিয়ে কোনো গ্রন্থির নির্যাস দিয়ে মাছের কৃত্রিম প্রজনন ঘটানো হয় পিটুইটারি গ্রন্থি দিয়ে। নেক্সট, আদিনা মসজিদ কোন বংশের সময়কালে নির্মিত হয়? আদিনা মসজিদ এটি হচ্ছে ইলিয়াস শাহী বংশের সময়কালে নির্মিত হয়। হাজার মন্দির কে নির্মাণ করেন? হাজার মন্দির নির্মাণ করেন কৃষ্ণদেব রায়। ইন্ডিয়া হাউসকে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন শ্যামজি কৃষ্ণবর্মা নাইনটিন সেভেন্টি সিক্স সালে। নেক্সট প্রশ্ন, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কে? জ্যোতিবা ফুলে উনিশশো পঁচাত্তর সালে। বিদেশের মাটিতে প্রথম কমিউনিস্ট পার্টি গঠন করেন কে? মানবেন্দ্রনাথ রায়। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব, কংগ্রেসের সমাজতন্ত্রী দল কবে গঠিত হয়? কংগ্রেসের সমাজতন্ত্রী দল গঠিত হয় উনিশশো চৌত্রিশ সালে। পশ্চিমবঙ্গের কোন জেলার কেন্দুলির মেলা হয়? পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় কেন্দুলি মেলা হয়। ইন্ডিয়ান সুগার রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? কানপুরে অবস্থিত। দীঘা ও কাঁথি উপকূলে কোন ধরনের মাটি দেখা যায়? লবণাক্ত মাটি দেখা যায়। পশ্চিমঘাট পর্বতের স্থানান্তর কৃষি কি নামে পরিচিত? কুমারী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের কোথায় ম্যাঙ্গানিজ পাওয়া যায়? পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামে ম্যাঙ্গানিজ পাওয়া যায়। ভিয়েতনামের রাজধানীর নাম কি? ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়। ধুয়ান্ধর জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? এটি নর্মদা নদীর উপর অবস্থিত। হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে মুসি নদীর তীরে অবস্থিত।
নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? এটি হচ্ছে কৃষ্ণা নদীর ওপর অবস্থিত। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা আমাদের পেইড বেসে যুক্ত হতে চাও, মাত্র নাইনটি নাইন রুপিস দিয়ে সিক্সটি দিনের টার্গেট থাকবে তোমাদের। সিক্সটি দিনে হচ্ছে জিএ, জিকে, জিএস তোমাদের হচ্ছে কমপ্লিট করানো হবে, পিডিএফ আকারে দেওয়া হবে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে। যারা যারা যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যুক্ত করো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি হচ্ছে nine five four seven four six eight nine double eight. তো এইটি আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যারা যারা যুক্ত হতে চাও তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো ধন্যবাদ।